Asssalamualaikum। আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানবো ফাইবারের লেভেল সম্পর্কে। আমরা যাদের Fiverr অ্যাকাউন্ট রয়েছে তারা প্রত্যেকে আমরা আহ, কিছু শব্দের সাথে পরিচিত, সেটা হচ্ছে new level, level one, level two, top rated. হ্যাঁ, সো এই বিষয়ে আজকে আমরা জানবো ফাইবারের লেভেল সম্পর্কে, ফাইবারে কিভাবে লেভেল আপ গুলো হয় সে সম্পর্কে আমরা জানবো। সো ফার্স্ট আমরা ফাইবারের লেভেল ক্রাইটেরিয়া আমরা চলে আসি। সো ফাইবারের মূলত চার ধরনের লেভেল ক্রাইটেরিয়া রয়েছে, সে বিষয়গুলো আমরা আজকে শিখব। সেটা হচ্ছে আমরা যখন ফাইবারে অ্যাকাউন্ট খুলি তখন আমাদের বলা হয় নিউ সেলার। আমরা যখন ফাইবারে একটা গিগ দেই তখন আমাদের নিউ সেলার বলা হয়। তারপর নিউ সেলার থেকে লেভেল আপ হয়ে হয় level one, then level two, then top rated seller. So কখন নিউ সেলার থেকে আপনারা লেভেল আপ লেভেল ওয়ানে যাবেন এবং কখন লেভেল ওয়ান থেকে লেভেল টু তে যাবেন এবং কখন লেভেল টু থেকে টপ রেটেড সেলার হবেন, তো সেই বিষয়ে আজকে আমরা জানবো। তো ফার্স্ট আমরা চলে যাই পারফরমেন্স মেট্রিক্স। যখন আমাদের Fiverr আমাদের যে অ্যাকাউন্টটি রয়েছে, যখন আমরা এই অ্যাকাউন্টগুলো খুলি তখন আমরা এই বিষয়গুলো দেখি: success score, rating, response rate, orders, unique clients, earnings. So success score অনেক সময় আমাদের এখানে স্কোর দেখায়, হ্যাঁ, আউট অফ টেন আমাদের সাকসেস স্কোর কত। সো এই বিষয়গুলো সাকসেস স্কোর অ্যাকচুয়ালি ডিপেন্ড করে ওভারঅল সবকিছুর সমষ্টি, যেমন rating, response rate, orders, unique clients, earning, সবগুলোর সমষ্টি হচ্ছে সাকসেস স্কোর। আমাদের যে গিগটি রয়েছে সেই গিগ থেকে যে আমরা অর্ডারগুলো কমপ্লিট করছি, আমাদের ক্লায়েন্ট থেকে আমরা যে রকম রেটিংগুলো পাচ্ছি, আমাদের মেসেজে আমরা কিরকম রেসপন্স করছি, সো সবগুলোর উপর সাকসেস স্কোর ডিপেন্ড করে। এখানে বলতে হচ্ছে আপনি দশে নয় পেয়েছেন, রেটিং কত, পাঁচে আপনি ফোর পয়েন্ট নাইন পেয়েছেন। রেটিংকে আপনি যখন আপনার বায়ারের কাজটি করে দিবেন, সো কাজটি শেষ হওয়ার পর বায়ার আপনার সম্পর্কে একটা রেটিং দিবে আর কি, হ্যাঁ, ফাইভ স্টার দিতে পারে, ফোর স্টার দিতে পারে। সো ওভারঅল অ্যাভারেজ করে সেই রেটিংটা ক্যালকুলেট করা হয়। সো রেসপন্স রেট এখানে দেখা দেখাচ্ছে একশোতে আপনি পঁচানব্বই পেয়েছেন। রেসপন্স রেটটি হচ্ছে <clears throat> buyer যখন আপনাকে মেইল করবে বা মেসেজ করবে আর কি, কাজের জন্য মেসেজ করবে, আপনি কতক্ষণ পরে আপনি রেসপন্স করছেন, হ্যাঁ, আপনি কি তাৎক্ষণিক রেসপন্স করছেন নাকি একদিন বা দুই দিন পরে রেসপন্স করছেন, তো তার উপর বেস করে একটা মার্কিং করা হয়, এটাকে বলা হচ্ছে রেসপন্স রেট। অর্ডার্স যেমন বিশটা অর্ডার দেওয়ার পর আপনি বিশটা কাজেই কমপ্লিট করেছেন, that is called orders. Unique clients, unique clients হচ্ছে প্রত্যেকজন আলাদা ক্লায়েন্টস, হ্যাঁ, ইন্ডিভিজুয়াল ক্লায়েন্টস। যেমন এরকম হতে পারে যে আপনি একটা ক্লায়েন্টে চার পাঁচটা কাজ করলেন, সেটা ইউনিক ক্লায়েন্টস না, ইউনিক আলাদা, যেমন প্রত্যেকে আলাদা আলাদা ক্লায়েন্ট, হ্যাঁ। সো আপনার এখানে দশটা ইউনিক ক্লায়েন্ট ছিল, দশটার মধ্যে দশ দশে আপনি দশ পেয়েছেন। আর্নিংস কত, এখানে আর্নিংস দেখানো হয়েছে। সো এই হচ্ছে পারফরমেন্স মেট্রিক্স। সো এর উপর লেভেল আপ ডিপেন্ড করে। সো আমরা দেখি লেভেল আপ গুলো কিভাবে ডিপেন্ড করে।
তো ফার্স্টে আমরা চলে আসি যে লেভেল ওয়ান। একটা মানুষ নিউ সেলার থেকে কখন লেভেল ওয়ানে যেতে হবে? যখন তার success score five plus, five plus মানে সাকসেস স্কোর মিনিমাম ছয় হতে হবে। হ্যাঁ, পাঁচ হলে বা চার হলে বা তিন হলে সে লেভেল ওয়ানে যেতে পারবে না। এবং রেটিং অবশ্যই পাঁচের মধ্যে ফোর পয়েন্ট ফোর প্লাস হতে হবে, that means minimum four point five হতে হবে। রেসপন্স রেট মিনিমাম হতে হবে এইট্টি পার্সেন্ট রেসপন্স রেট একশোর মধ্যে। অর্ডার মিনিমাম কমপ্লিট করতে হবে, পাঁচটা অর্ডার মিনিমাম কমপ্লিট করতে হবে। এবং মিনিমাম ইউনিক ক্লায়েন্ট মানে আলাদা, মানে একজন একজন ক্লায়েন্ট মিনিমাম তিনজন থাকতে হবে, রিপিটেড ক্লায়েন্ট হলে হবে না। এবং মিনিমাম আর্নিং হতে হবে চারশো ডলার। চারশো ডলার যখন মিনিমাম আর্নিং করবেন, এই এই সকল যখন আপনারা ক্রাইটেরিয়া ফুলফিল করবেন তখন আপনারা লেভেল ওয়ানে চলে যেতে পারবেন। সো লেভেল ওয়ানে আসার পর আপনারা আবার যখন কাজ করবেন তখন লেভেল ওয়ান থেকে আপনি লেভেল টুতে কিভাবে যাবেন? সো লেভেল ওয়ান থেকে লেভেল টুতে যেতে হলে আপনার সাকসেস স্কোর হতে হবে মিনিমাম সেভেন প্লাস, আপনার সাকসেস স্কোর মিনিমাম এইট হতে হবে, সেভেন পয়েন্ট ফাইভ হতে হবে, মিনিমাম সেভেন প্লাস হতে হবে। রেটিং হতে হবে minimum four point six plus out of five, পাঁচের মধ্যে minimum four point six plus হতে হবে আপনার রেটিং। রেসপন্স রেট হতে হবে মিনিমাম নাইনটি পার্সেন্ট, একশোর মধ্যে রেসপন্স রেট হতে হবে। অর্ডার কমপ্লিট করতে হবে মিনিমাম টোয়েন্টি, বিশটা অর্ডার কমপ্লিট করতে হবে এবং এর মধ্যে ইউনিক ক্লায়েন্ট হতে হবে মিনিমাম দশ জন আলাদা ক্লায়েন্ট হতে হবে, রিপিটেড হলে চলবে না, রিপিটেড গুলো এখানে ইউনিক ক্লায়েন্ট হিসেবে কাউন্ট হবে না। আর্নিং হতে হবে মিনিমাম দুই হাজার ইউএস ডলার আপনাকে আর্নিং করতে হবে। সো এই ক্রাইটেরিয়াগুলো আপনি যখন পূরণ করবেন তখন আপনি লেভেল টুতে চলে যাবেন। সো আপনি কখন লেভেল টু থেকে টপ রেটেড সেলার হবেন? যখন আপনি সাকসেস স্কোর নাইন প্লাস, আপনাকে সাকসেস স্কোর নাইন প্লাস হতে হবে আউট অফ টেন, রেটিং হতে হবে four point seven plus out of five, মানে মিনিমাম ফোর পয়েন্ট এইট হতে হবে রেটিং। হুম এবং রেসপন্স রেট একশোতে মিনিমাম নব্বই পার্সেন্ট রেসপন্স রেট আপনাকে হতে হবে। অর্ডার মিনিমাম চল্লিশটা অর্ডার আপনাকে কমপ্লিট করতে হবে এবং যার মধ্যে ইউনিক ক্লায়েন্ট হতে হবে বিশটা, বিশ জন ইউনিক ক্লায়েন্ট, আলাদা ক্লায়েন্ট হতে হবে, রিপিটেড ক্লায়েন্ট এর মধ্যে গণনা করা যাবে না। এবং আর্নিং হতে হবে মিনিমাম দশ হাজার ইউএস ডলার আপনাকে আর্নিং করতে হবে। সো এই সকল ক্রাইটেরিয়া যখন আপনি ফুলফিল করবেন, পূরণ করবেন, তখন আপনি টপ রেটেড সেলার হয়ে যাবেন। সো এই ছিল ফাইবারের লেভেল সম্পর্কে আমাদের জানার বিষয়। সো আশা করি আপনারা ভিডিওটি এনজয় করেছেন এবং যদি এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের জানিয়ে দিব। এবং পরবর্তীতে আপনারা কি টাইপের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনে ক্লিক দিয়ে আমাদের পাশে থাকবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।